দেরি করো না। আয় দেখি নখ, দেখি নখ দে এদিকে। হ্যাঁ না কাটিয়ে দিতে হবে তো। কোনো টাইম ট্রাই ট্রাই দেখি কীভাবে কাটায়, কাটাই কোন দিকে কোন কি। আসলে আমি কাটাতাম না, ওর বাবাই নখ কাটিয়ে দিত। এখন আমার মাথায় ঢুকছে না তো। অলি তোমার নখ তো কাটিয়ে দেবো, কিন্তু কীভাবে কাটাবো মা? আমার মাথায় ঢুকছে না। তুমি একটু বলে দিতে পারবে? তুমি কি বলে দিতে পারবে? এটা ফাঁক হবে না, হচ্ছে না, বলতে পারবে? এটা বুঝতে পারছি না। এইটা এরকম করলাম, এই সাইড করে করলাম, দেখো এই যে এরকম সাইড করলাম, তবুও ফাঁক হচ্ছে। দেখি অলি, দেখি ও করবে, ও সব জানতা, সব জানতা। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, এখন হয়েছে, দেখো হয়েছে, ফাঁক হয়েছে। এখন হতে চাইছিল না। আসল ব্যাপারটা এইটা না টাইট হয়ে গেছিলো, এই যে এইটা নিচে নামাতে হবে, বুঝে গেছি এবার হয়েছে। ট্রাই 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 অলি, আয় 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 আয়। ওই যে শুয়ে পড়বে সব সময়, ওর ঘুমা, ঘুমানোর চাই সারাক্ষণ, সকাল বিকাল রাত ঘুমাবে, সকাল বিকাল রাত শুধু ঘুমাতে থাকবে। দেখি একটু উঠে বসতে হবে তো মা, আমি কীভাবে কাটবো বলো তো? না হলে এইটা এইগুলো আমি করিনি আসলে। ব্যাপার ওর এত নখ বড় হয়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে, প্রচণ্ড লাগছে ব্যথা। অল্প অল্প কাটানো। হ্যাঁ হ্যাঁ পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি। বাবা আমার ভয় লাগছিল, আমি পারবো কি না, টেনশন হচ্ছিলো। আবার এদের তো আবার রক্ত ফক্ত বার হয়ে যায় না, টেনশন হচ্ছিল খুব। আমি ওদের নখ কোনোদিন কাটাইনি, এই ফার্স্ট, ওর বাবাই কাটিয়ে দিয়েছে সবসময়। পিনে গেছি তো, মামাও ব্রেভ গার্ল হয়ে গেছে, মামাও।
ব্রেভ গার্ল হয়ে গেছে। লাগছে না তো মা? ব্যথা লাগছে না তো? ব্যথা লাগলেও হাত পা ছাড়াছাড়ি করে, ব্যথা লাগবে। ও হেরে গেছি, হেরে গেছি। খুব ভয় লাগে রে মা, তবুও কাটানোর চেষ্টা করছি মা। যতটা পারছি কম করে কাটানোর চেষ্টা করবো, যাতে কারো না লাগে ব্যথা। খুব শক্ত ওদের নখগুলো, খুব শক্ত। এই দেখো কাটিয়ে দিয়েছি, ইয়ে কাটিয়ে দিয়েছি। মামা পেরে গেছে, মামা জিতে গেছে, তাই তো? এই যে এটা দিয়ে এবার সেভ করে দেবো। আমি ম্যানিকিওর করে দিচ্ছি অলিকে, অলিকে আমি ম্যানিকিওর করে দিচ্ছি। ওরে বাবারে, ম্যানিকিওর করবো, ম্যানিকিওর করবে, ম্যানিকিওর, ম্যানিকিওর করবে, পেডিকিওর করবে, তাই তো? তাই তো অলি। তুমি আমার পা চেটে ম্যানিকিওর, আমার পা চাটে না মা। এরে রে রে এ রে দুষ্টুমি, এ দুষ্টুমি শুরু করেছে, দুষ্টুমি দুষ্টুমি। আমার ছোনটা দুষ্টুমি করে শুধু, আমার ছোনটা। আমি বাড়ি চলে যাই, আমি টাটা চলে যাবো। আচ্ছা আমি চলে, তুই দুষ্টুমি করছিস তো আমি চলে যাই। এই এই মুখে লাগবে। আমি, তুই দুষ্টুমি করছিস, আমি চলে যাচ্ছি। এই আর রাখ রাখ রাখ, গেল, রাখতে বলছি। এইদিকে আয়, এইদিকে আয়। রাখ ওটা, রাখ রাখ ওটা। এরম দুষ্টুমি করবি তুই? এই তুই এরম দুষ্টুমি করবি তাহলে আমি চলে যাবো এক্ষুনি, এক্ষুনি চলে যাই। এরে কি অত্যাচার, এটা অত্যাচার। অলি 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 অলি, এরম করলে আমি সত্যি টাটা চলে যাবো। এ বস বস, না না আমি টাটা চলে, অলি আমি টাটা চলে যাবো কিন্তু। এই যা যা, আমি চলে যাই, চলে। এই ঠিক আছে, অত্যাচার। ওরে বাবারে, মুখে লেগে যাবে, মুখে লেগে রেখে দাও, মুখে লাগবে। এরম করবে তুমি? এরম দুষ্টুমি করবে তুমি? না না, এরম দুষ্টুমি করবে তুমি? এরম দুষ্টুমি করবে তুমি? কি এরম দুষ্ট, ওরে বাবা, এই তুই এরম দুষ্টুমি করবি? তাহলে সত্যি কিন্তু আমি চলে যাবো অলি, সত্যি আমি চলে যাবো। তুই এরম দুষ্টুমি করবি তাই আমি সত্যি চলে যাবো কিন্তু এরম করলে। চুপচাপ বস। আমার ছোনটা ঠুনটা ছোনটাতে চলো, পরের নখটা কাটে দিতে হবে। না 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 না, সরো সরো সরো। আরে আরে এর এরম অত্যাচার করে না অলি, এরম অত্যাচার করে না, এরম দুষ্টুমি করে না, এরম দুষ্টুমি করে না। দেখো সবাই দেখো, এই অত্যাচারগুলো এরকম অত্যাচার হয়, দেখো অত্যাচার হয়।
অলি বস এখানে, চুপটি করে বসো, চুপটি করে বসো। এরম করবে তুমি? সবাই দেখতে পাচ্ছে কিন্তু তুমি কি কি করো। সবাই বলে তুমি খুব মিষ্টি, তুমি খুব ভালো, আর তুমি এই দুষ্টুমিগুলো করছো, সবাই দেখতে পাচ্ছে। করবে এই দুষ্টুমিগুলো তুমি? গুড গার্ল তো তুমি। নখ কাটতে দাও আমাকে।